মিষ্টি
পিছে পিছে তো আইতাছে, এত ডাকুন লাগবো কি লেগা?
উত্তর নয় থেকে মোহের মধ্যে দুঃখ পাও
দুঃখ পামু কি লেগা?
কত বাইরে ছিঁড়ে দিছি।
তুমি আমার বাপের বাড়ি যাইতাছো, এই জন্য পিছন পিছনই বাইরাইতাছি।
হনো একটা কথা কই, আব্বা বিদেশে ছিল, আবু বিদেশে ছিলাম, তাই না?
কও। হ,
বলে যে হ্যাঁ বিদেশ মেলা দিন করেছি, আমি বিদেশ মেলা দিন করেছি। আর আমি কি তাতে হসুর বাড়ি, হসুরে আমার দেহে নাই কে, আমি তো হসুরে কোনদিন দেহি নাই কে।
এই জন্যই তো মায়ে বারবার ফোন দিয়া কইতাছে আব্বা মুরব্বি হয়ে গেছে, বিদেশ থেকে এসে এত বছর তোমারে তো আব্বা দেখে নাই, এই জন্য তুমি যে নিয়া হোগা।
হ্যাঁ মানে আমার দেয় নিয়ে আর কইছে যে আঙ্গবাতিতে নিয়ে আব্বারে
হ, আব্বা মুরব্বি মানুষ একা তরাইতে পারবো না।
আমি একলা নিয়ে তাহলে মুরবি মানুষ একলা আহাবো না, তাহলে কার নিয়ে যাবো?
পাগল হইছো নাকি তুমি? যাই নিয়ে আইবা আব্বারে।
আরে আব্বার তো আমি যে নিয়ে আব্বার না আবার কেন আবার আমাবো না।
আম্মা আবো না, আম্মা তো দুদিন পর পরে আয় আমারে দেখে দেখে যায়।
তাহলে কি তাহলে এক কাম করি না, তুমি আর আমি যে আব্বার দিয়ে নিয়ে গিয়ে।
ক আমি যাবো কি লেগা? বাড়িতে যে রান্না বান্না করা লাগবো এটা কেনা করবো?
ও রান্না বাড়ি তোমারই করে, রান্না বাড়ি আমি করে আমরা পুরুষ মানুষ
হ্যাঁ, পায়েস রান্না করবো, পোলাও রান্না করবো, মাংস রান্না করবো, ব্যাগ রান্না করবো আজকে।
একবার সালাদ মালাদ মনে ব্যাগ কিছু আর হসা মশা কাটা লেবু টেবু কাটা একবার টনটনা কিনে রাখবা।
হ্যাঁ সব। হ্যাঁ যাও তুমি।
যাই নিয়ে গিয়ে আব্বার নিয়ে গিয়ে এই যে লেবু তো আবার কিছু শরবত বানা রাখবা।
রাখমনি, এই যে শোনো, আব্বা কইল মুরব্বি মানুষ তোমারে বারবার এক কথা কয়ে দিতেছে, একটু সাবধানে নিয়ে আইও, গাড়ি দিয়ে নিয়ে আইও, হাঁটাই আইনো না আবার।
হ্যাঁ গাড়ি গাড়ি দে।
হ্যাঁ
আচ্ছা গাড়ি বলে গাড়ি নিয়ে আর যদি না পাই তাহলে কোন সাইডে নিবনি যাই।
আচ্ছা যাও। এই যে তোমারে বারবার করে কইতেছে আব্বা মুরব্বি মানুষ হাঁটতে পারবো না, একটা গাড়ি ভাড়া করে নিয়ে আইও,
হ্যাঁ আচ্ছা আনমনি বাগের মনে আনমনি।
সাবধানে আইনো কিন্তু। আমি রান্না বান্না শুরু করে দেই, আব্বা আইবো অনেকদিন পরে। যাই।
হই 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 রঙ্গিলা রঙ্গিলা রে, আহারে সুন্দরী, আমি যে কি করি জানি না কখন সেই মন্দিলা রে।
হাই ভাই দোস্ত,
হই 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 হই
হই হই হই রঙ্গিলা রঙ্গিলা রে দোস্ত, আমি তো আপনার লাগালি আছি।
দোস্ত, কি আছেন দোস্ত? হাই রে হাই দোস্ত, মনে করেন এতদিন বিদেশে আসিলাম বুঝছেন, হাই রে হাই, দেশের একটা মানুষের মুখ দেয় না, একটা পাখিরও মুখ দেওয়ার হয় নাই।
হ্যাঁ
দেশের মানুষের নিগে আত্মাটা যে কেমন করে যে পাখির মতন খালি খামচা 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 করে।
দোস্ত, বিদেশ যাচ্ছিলেন আপনি, আমার কথা দিনে আর রাইতে কয়বার মনে করছেন?
হ্যাঁ মনে করছে কাম যতক্ষণ করছি ততক্ষণ বেশি বন্ধুর কথা কম মনে করছি, তাহলে কামটা নর্মাল হবো না।
কম মনে হয়েছে? হ্যাঁ
যখন কাম করছি তখন কামের মধ্যে থাকছি, যখন কাম বাদ দিয়ে বসি ভাই তখন না দেশের একটা পিঁপড়ার কথা মনে পড়ে। হ্যাঁ হ্যাঁ, অমুকখানে খারাইছিলাম ডিমের উপরে, পানির দিনে 22 মাসে পিঁপড়া সাইকা তো চলো মুখখানে কামড় দিছাল, কত কিছু মনে হয়।
আচ্ছা জানেন দোস্ত, খালি আপনার কথা কোন, আমার কথা একবার শুনবেন না।
আপনার কথা তো মনে পড়ে।
আমি আপনার কথা মনে করে রাইতে 2 দিন বিছাই মুতছি জানেন, 2 দিন বিছাই মুতছি।
হ্যাঁ আপনার বেদ কাপড় জন্য দুই দিন কামলা লাগবো।
কি এর বেতন? আর না দোস্ত বুঝেন না কে, এটা তো সব নেই, আপনার কাহিনী করতেছি দোস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে ফজল হক করতে বুঝছেন, দুজনে যে ডাব চুরি করে পাইরা খেতাম বুঝছেন, আপনি উঠছেন আগায়, আমি হলো তার নিচে, হালার গেরস্তে দিয়েছে নিচে থেকে আমার ঠেক টাইনা ধরছে, আপনি উপর দিকে করতেছেন দোস্ত মুইতাতে মুইতাতে তাই ছাইরা দেবো, ওই কথা হইলে আমি মুইতাতে সকালে এটা দিতে বিছনা নষ্ট করছে একবারে বিনাশ, গায়ে খালি গাড়ে ধরছে জানেন,
হ্যাঁ হ্যাঁ খেতা খাবার নষ্ট। হ্যাঁ সব দোস্তানের গাড়ি শুনছেন।
মানুষ মানে রইল না, আপনি বিছনার ভিতরে কিসের দিকে? ওই একটা স্বপ্নের ঝাড়া হইলো, আপনি ওই ডাবের স্বপ্নের মধ্যে যাবেন না কোনদিন।
আরে দোস্ত আমি কি বাস্তবে গেছি? আপনি কইছেন দেখে আমি মুইতা দিছিলাম।
ও কইছি দিকে বুঝে হ্যাঁ
দোস্ত তাহলে ভাই পোশাক তো বিদেশ থেকে আনছে, এখন জাপান আছেন কেন?
বিদেশি যাচ্ছি। এই যে আমার হসুর রান্না নিকে, আমার হসুর রান্না নিকে গেছি।
কারে চিন্তা করছেন? আপনার বিবেক আছে?
কে
আপনি তো একবারে বিবেক ছাড়া দোস্ত। আপনার বগলে আমি যাইতেছি, আপনার নামে আড্ডা মারবো, আপনাকে তো শ্বশুর বাড়ি
দোস্ত আপনি যে সিকির বাতাছেন বলা না মনে করে বাচ্চা কুত্তা যে বাবা ভেবাই বুড়া আনার পাশে হেবা করতেছে, আপনি সিকির বান কোন দুঃখে
কানবো না আমি। আপনার নিয়ে আমি কত স্বপ্ন দেখে তুই, কত কিছু কল্পনা করে তুই
যে বিদেশ থেকে দোস্ত হবো আর খালি দোস্ত বেঁচে যে বগলার মধ্যে দিব, এটা অনুমান করতেছে।
খাওয়া দেই নাই, খালি খাওয়ার কথা কইলাম আপনি।
তাহলে কোনটা দেখছে?
আপনার নিয়ে আমি যাবার চাইছি এখানে বাসকোপ দেখবার নাকি?
বাসকোপ, এখন বাসকোপ চালা।
হ্যাঁ সালা কি আমি তো আপনার বগলে যাবার নিছিলাম।
তাহলে দোস্ত এক কাম করেন, আপনি এখন কোনে গেতেছেন? আমার বলে গেতেছেন, আমার বলে যায় আমি হসুর আপনার গেতেছি, আপনি বাড়িতে যান, আপনি বাড়িতে থেকে রেডিমেড হইয়া আঙ্গু বাড়িতে আনবে রান্দা রান্দা হলেন হুদাই হুদাই কান্দে হুদাই কান্দে।
হ্যাঁ আদাকে দোস্ত লাগবে না, খালি বারে বারে হুজুরের কথা কয়, একবারও কেন যে আপনার মুখে লেগেছে।
আপনি মনে আমার আমার দোস্ত আমার বউ মানে আপনার দোস্ত নিয়ে রান্না বাড়ি করতেছে, রেডি করুক আহেন জানলে আমি হসুরে নিয়ে গিয়ে একশো মানে খাওয়া দাওয়া করে যাবো তো তেমনই।
যাই কামটা বেশি ভালো করলেন না, আপনি নিমক খারাপ দোস্ত। আপনি আমার কথা না কয়ে খালি হুজুরের কথা কয়, কয়দিন ধরে হুজুর হয়েছে ছোট খেলে দোস্ত, কামটা ভালো করলেন না।
হাই হাই, পাট খেতে পর গেছিলাম, খাই রে রোদের রোদ গো। এবারে তো আমি জন্ম দেই নাই কে।
হে বিদেশি বিদেশি না তুই একবার ইয়ে গেছে গা ঘুরে টুরে।
আরে বাচ্চারা,
হ্যাঁ
তুই তো তোর বাবার মতোই আসা।
হ্যাঁ, আর তুই ঘুরে গেছে গা।
আরে দোস্ত, বয়স হবো না, মেয়েটা বিয়া দিছি, বয়স হবো না, তোর তো হে বাইরেছে বয়স।
হে দোস্ত গেলাম গা, ভালো থাকিস।
আচ্ছা আচ্ছা, ওয়াও, রোদে থেকে আইলাম, খাতিও সাবাই না, বুইরা কালে জোর নাই। পাট খেতে একবারে আরে গেছি গা। ওই গেছির মাও, একটু পানি নিয়ে আসে।
কি আছে?
এই যে নাও, 100 বার কইছি যে এই রোদের মধ্যে পাট খেতে যায়ও না, আমার কোনো কথাই শুনলা না। আমার কি কোনো কথা হলো? 10টা বছর বিদেশ থেকে এলা, কতবার কইছি দুই গরানি দিয়া যাও, একটা কথা শুনলা না।
তুই যে কইতাছ যে বিদেশ থেকে আইয়া পাট খেতে কই গেছাও, আমি বিদেশ গেছিলাম গা, পাট খেতের ধান খেতের কি অবস্থা চাল আমি কি দেহি নাই রে?
ওই মরার বানর মেয়েটা যে ছোটটা থুয়ে গেছে, কষ্ট করে বড় করে বিয়া দিছি, খেত মাতামাত করছি কামা কামা নিয়া, আজকে তুমি খোলা দিতেছো। হ্যাঁ, তুমি বিদেশে আছিলে, বিদেশে ভালো আছিলে।
মারে বান করলি তুই মেয়ারে তো টিয়া দে বিয়া দিলি গা, তোর কি বিয়া দিবার গেছিলাম? ও আমি কি বুঝি না, বিদেশে আমি খালি কষ্ট করে কামাই করছি, আর এই মুহূর্তে খালি তুমি ফুর্তি করছাও।
কি কইলা? আমি টেহা পয়সা মেয়েকে ফুর্তি করছি, মেয়েরা টেহা পয়সা দিয়ে বিয়া দেবো না। ওই বানর, হ্যাঁ আমি কলে ফুর্তি করছি টেহা পয়সা নিয়ে, একবার করে জীবনটা শেষ করে দেবো তো আর করে দিলাম।
এই যে হায় হায়, আমি জামাই
ও মা গো, মারো কে তুমি, মারো কে?
আমার তো মারবো, আমার তো মারবো। হায় হায়, সর্বনাশ হয়ে গেছে গা। আমি বিদেশ থেকে আইলাম এত কষ্ট করে, তুই আমারে মারস। তোর বাবা আর জামাই আছে, তার দিকে আমার এত ভালোবাসা রে।
কি আমার আরেকটা জামাই আছে, তাহলে তো বিয়ে পাইলাম নি।
হায় হায়।
মা এ সারে নারী করেন কেমনে?
হ্যাঁ জামাই বাবাজি, কারে তুমি সেরা কও?
এরা কোন দিকে আইছে? এ পিছনে নাকি নারী করেন কিসের দিকে?
কার কিসের পিছে পিছে কারে কি কও তুমি? হ্যাঁ তোমার শ্বশুর সালাম করো, এটাই তো তোমার শ্বশুর।
কারে কি কম মানে? কোনটা হচ্ছু? ও বাবা গো, ও মা গো, আই গো, আমি কলেজি
কে তুমি কইছো? তোমার শ্বশুর বাড়ি আইছো তুমি?
আমি হসুর বাড়ি এসে আমার হসুর গো মন্দির মেয়ে জানি কোনকার হসুর বাড়ি করে দিবি। আমি হসুর আনবার নিবার নিয়ে গেছি।
আরে জামাই বাবাজি রাগ করো কে? আমি তোমার শ্বশুর, পিচ্চি শ্বশুর, রাগ করো কে? আমার বয়স আছে দাও না, দাড়ি মোছ চুল টুল পাইকে গেছে গা।
ও বাবা কয় কি, এই পিসি শ্বশুর এনে দেই এই ব্যাগিনে পাইয়া গেছে গাবাম না।
ও তোমার শ্বশুরের মেলা বয়স, কিন্তু বড় না, হে খাট্টই রইলো।
আপনি কয় বছর বিদেশ করছেন?
নিচের পক্ষে পয়সালি তুই জানোস বিদেশি বয়স হলো 9 মাসে 1 বছর,
10 বছর, তার মানে তুমি কয় বছর থাকছাও?
তাহলে 12 বছর আছে ওই
12 বছর।
হ্যাঁ
আর বাংলাদেশের সব 10 বছর।
এই তুমি যাইয়া মিয়ার জামাইয়ের হাতে যাইয়া মেয়ের নিয়ে হোক যাও।
নইল আব্বা ছাতি নিয়ে কনে গেছিলেন আপনি?
হায় হায়, এটা এটা মেয়ের জামাই এলো, এর বানারে না গেছে চেহারা গো আমার।
ও মন্দির হসুর বাচ্চা হালার কেসার জাত, হ্যাঁ তোরে বসির মধ্যে আদার দিয়ে একবারে রাগা মাছ মারবানিকে ফালা বসিটু হয়ে ফালাম হুম মন্দির বলা জানি করে যা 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 চামচি জানি করে।
সাবধান, কে সাজাত কে বলা, কে সাজাত? এই জামাই সাবধান, আমারে পিচ্চি কো না।
এ আপনার পিছে কোন আপনার আরে বুইরা কবো তাই না? নন
আচ্ছা তোমার শ্বশুর একটু কোলো করে নিয়ে যাও, অরণ হইছে পাট খেতে দেখে আইলো তো।
আন ইয়ে হসুরে নিবার নিকে বাড়াই দিছে। আমি আগে যাই না কি বিয়ে করছি। হ্যাঁ এই জন্য সাইরা দেয় মনে কয় পরে কোলের মধ্যে কি আইগিয়ে দিব
ওরে বাবারে।
জামাই বাবাজি, তোমার শ্বশুর জানি কোনো ব্যথা পায় না, কষ্ট পায় না, ওটা আমার সাদের জামাই, দেখে শুনে রাখছি।
নাকি?
একটু কাছে বইলাও না, আমার জামাইটা বিদেশ থেকে আইছে খালি কামে ব্যস্ত, আমার কোনো দিকে খেয়াল নাই।
আব্বা আপনি কোন রাস্তা ছিলেন গো?
আমি আসছিলাম
হ্যাঁ
কি কাকা ভালো আছো?
নিগ্রো রাস্তা।
তুমি কার গলো চাও? কোন গেছে?
আরে চিনোস না, এ ওই যে আমার ওই পিচ্চি মেয়ে আছে না, মিষ্টি মিষ্টি একটা জামাই, মেয়ের জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মেয়ের জামাই, ও তা তো জানি না, জামাইটা তো তোমার না খালি ছোট মোড়াই আছে, ভালো হয়েছে।
আরে আমি তো বিয়ে করে নাই, আমি যদি মেয়ের বিয়ে দিতাম বড় সব দিকে লম্বা লম্বা চাকরি করে, এটা কি করে?
হ্যাঁ
এটা বিদেশ করে, দেন না গেল বিয়ে চাকরি লাগাছে উৎসাহ কি?
ও
আমরা নিয়ে যাম না। আপনি কিবা কিবা হুজুর হয়েছেন?
কাকা তোমার জন্য আর মান সম্মান বাড়া হাসাল একবারে।
হাই হাই, এটা মেয়ের জামাই একবার সর্বনাশ ডাকা মারা মেয়ের জামাই। আজকে আমি মেয়ে নিয়ে পড়বো, তোর হুমন্দির বলা, তোর বাচ্চা আমার বিয়ে দিব রে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছাও কাকা, এইভাবে বেশ সরম মেয়ের জামাইয়ের কাছে বিয়া দেয়।
আব্বা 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 আপনি রাগ করেন কিসের নিকে? আপনি কথা বার্তা করে হন না, কথা বার্তা করেন কিসের নিকে? হেন ফালা দিছে আহেন।
কাকা তুমি এইবার মানুষের লোকে কাম করছাও, হ্যাঁ?
দেন সাথে আমার কাছে দেন।
তুমি দেখে হয় না পচা লাগারে ডুব দিছাও, বুঝছাও কি? কদিন পরে তোমার মেয়ের জামাই। এই যে এই যে কাকা হনো, তুমি মারো তো
কি করছেন না আমার বাচ্চা মেয়ে তোমার রাগ করবে না?
রাগ করবে না তোমার মেয়ের সামনে কত কিছু করলে।
যাই কেমনে কি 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 কথা কি কথা কই
হ্যাঁ যান বাবু যান।
আর ওই বাচ্চা জুয়া খেলা কি বাদ দিছে?
খেলা বাদ দিয়ে জুয়াই এখন আমারে খেলে কাকা।
দেখছেন আব্বা শুনছেন কি ও জুয়া খেলা বাদ দেন।
ওই শুনছেন কি কি কয়?
সোনামিয়ার বাড়িতে কোনো ঘুরাহি দেহি বিদেশ থেকে এবার কি আনছে আমার নিকে।
কোনে যাইতাছো তুমি?
সোনামিয়ার বাড়িতে
কে সুনামি আর বাইতে তোমার এখন আবার কি দরকার পড়লো? সুনামি আর বাইতে যাওয়া লাগবে?
বলছেন আমার হলো স্বাস্থ্য ভাই, তো ওর বাড়িতে যাব নাকি মাইসের বাড়িতে যাবো?
স্বাস্থ্য ভাই এখন আর স্বাস্থ্য ভাই নাই, যাইয়া দেখো স্বাস্থ্য ভাই এখন শ্বশুর বাড়ির জামাই হইয়া গেছে।
আরে শ্বশুর বাড়ির জামাই যতই হোক রক্ত না হলো, বছর বছর তো বিদেশ থেকে যখন আইছে মেলা কিছু নিয়ে আইছে, দেখি এবার কি নিয়ে আইছে।
এবার তোমার লাগে 6 তলা একটা বিল্ডিং লইছে তোমার ভাই, বুঝো নাই? ওই তুমি এটা বুঝো না, তোমার ভাই ওই কিস্তে বিয়া করে নাই দেখা তোমারে ভালো ভালো জিনিস দিছে, আর এই কিস্তে দিব তো শ্বশুর বাড়ির লোকেরে, বিয়া করছে তো।
ওই ওই বুঝোস কে, ও যখন বিদেশ গেল আমি ওর প্যান্ট শার্ট লুঙ্গি গামছাই না কিনা দিছিলাম না, সেই জন্য ও আমার দিকে কিছু না কিছু নিয়ে আইছে।
হ্যাঁ যাও কইলাম তো 6 তলা বিল্ডিং আর একটা পুকুর নিয়ে আইছে, ওটার মধ্যে মাছের চাষ করবা তুমি।
এই জন্যই তো মাইসে কইছে বাইয়ের তো দোষ না, দোষ হইলো মাওয়ের মেয়ার। মনে কর তোরা মহিলা খালি যে ইঙ্গিত দিয়ে কথা কস যাতে আমার স্বাস্থ্য ভাইয়ের লোকে দুইটা কথা হয়।
ও দুইটা কথা হইব, আমরা কিছু কইলেই দোষ, পরের মাইয়া গো হগল সময় দোষ জ্বালায়, নিজের ভাই গো দোষ জ্বালায় না।
কে আমার ভাই কি তোমার খাবলা দিবার আইসাল?
আমারে দিব না, তোমারে এবার খাবলা দিব, যাইয়া দেখো।
হ্যাঁ আমারে খাবলা দিব, আমার ভাই আমারে খাবলা দিব। হ্যাঁ মনে হয় যে হ্যাঁ তোমার উরের ভাত কাইরা খাবার আহে আমার স্বাস্থ্য ভাই, আমার স্বাস্থ্য ভাইয়ের নামই না হরো না তুমি।
এক সময় ঠিকই আমার ঘরের প্লেটের ভাত কাইরা নিয়েই খাইছে, আর এখন তোমার এইটাও শিখাবো না, যাইয়া দেখো।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আমি যাই দেখি।
যাও যাও কইলাম তো তোমার লাগে যে 6 তলা বিল্ডিং আর একটা পুকুর, ওই পুকুরে মাছ চাষ করবা, আর তুমি ওই মাছ তুলা তুলা খাবা বানর।
আব্বা এই যে কলেজে গেতাছেন, একটা রিক্সা পাইলাম না, একটা গাড়ি পাইলাম না।
এই হ্যাঁ এই যে টেম্পোরারি।
এটা নামেন সে, এটা নামেন।
ও হ্যালো টেম্পোরারি, কথা মনে কান দিয়ে ঢুকে না, চশমা পরছেন চোখে, কানে কি বাতাস যায় না?
কি কি আপনি কি কইয়া ডাকতেছেন? আমার নাম ধরে হেডে কইয়া ডাকেন আপনি।
অত নাম বা নাম ধরে আমি ডাকতে পারবো না, টেম্পোরারি কইছি এটাই অনেক।
টেম্পোরারি মানে
টেম্পোরারি মানে বুঝেন না, এই যে এইটুক
বুঝি না। ও মানে খাড়া, আমি খাড়া।
খাদা। হ্যাঁ বিদেশ থেকে আইছেন কবে?
আপনি কত লম্বা আমার সাথে তাতে?
আপনার চেয়ে অনেক লম্বা।
কোনো কোনো অনেক লম্বা। হ্যাঁ লম্বা না হয়ে বাট্টু কুমানি টাডন কুমানি চাও, খাট্টু কুমানি চাও।
এই এই সাবধান, আমার মেয়ে তো মেরে বাট্টু কবা না, খাট্টু কবা, বাট্টু কবা না।
হ্যাঁ হ্যাঁ হুমন্দির বলা আমার খাট্টু কুবো কে বাট্টু কুবো না।
এই বাট্টু আবার কেডা? ও ভুল করে আলেছি, লম্বা কবা, লম্বা কবা, খাট্টু কবা না।
হালা হালা সরল বাচ্চা দানি কোন গা।
আচ্ছা লম্বা কমনে।
আমি চোর হইলাম?
চোরের বাচ্চা কইছি। আর বাতা হলে জাত জানি।
আপনি গজালাই তো কথা বলে শান্তি পাই না।
কোন আমরা আমার হসুরের কথা কোন?
এক মাস 13 দিন ধরে প্রেম করি, আমার বয়ফ্রেন্ড এক টাকা 2 টাকারি করে কথা কয় না, আপনি গোয়ার মধ্যে দুটা থাপ্পড় দিছেন।
আমি আরে মনে হচ্ছে এক মাস 13 দিনকার খরচা নিবারে গনেছেন আপনি।
খরচার টাকা দিবেন আপনি?
আমি তো বলতাম আমি আপনার বিয়ে করছি।
তাইলে আবার এগুলো মনে করেন কে লিগা?
এই যে আমাদের বলবেন আমাদের তুমি কেনা হে কইয়া উদ্বোধন করল, উদ্বোধন।
হাই হাই, এইবার তো দিয়ে বড় চালাক। এ বাড়ি কই?
হেই বাড়িতে কি করবা? বাড়ি কি তুমি কিনবা? এই এই জামাই এটা কেরা?
বাবা বাড়ি
আরে আঙ্গ এবারে মহিলা
আমাদের পাড়া মহিলা জামাই এত খারাপ।
যেমন শ্বশুর তেমন জামাই, খাইছে রে দাইন্না মরিচ দুনোটাই।
কিসের তাই না মরিস?
দাইন্না মরিচ জাল বেশি, ছোট হইলে কি প্রচুর জাল।
আমার হসুরে না দুল্লা মুল্লা বলা না, আমি কো দুল্লা মুল্লা।
এ দুল্লা হইলো কেমন আমি তো এই চিন্তা পাচ্ছি না, আপনি আবার এত।
আরে আমার হসুরে 12 বছর বিদেশে দিলাম, আমি বিদেশে দিলাম, হ্যাঁ আমার দেয় নাই, আমি হেরে দেয় নাই গা। দুইজনের মাধ্যমে মনে করে আমার হরিণকে কথা বার্তা বিয়া মিটছে আর কি। হ্যাঁ না, আমার হসুরে কি করে আব্বা আব্বা কি করছেন আমরা বিদেশ দিয়ে?
ভাই তাহলে আপনি শ্বশুরে কি করে এত খাড়াকে?
আরে মেয়ের জামাই আমি কোনা এটা 25 ফুটের মানুষ আসাল হে আড়া কেতে পাচ্ছে 25 ফুট
হ্যাঁ কত ফুট? মন্দির বলায় কয় কি 25 ফুট কোনদিন মানুষ হয়?
কালা কুসকুসা যখন যে আমার লুঙ্গির নাগাল কালা।
হ্যাঁ
পরে খালি খেতবত করতে করতে হায় হায় একদিন তো মনে করেন যে জামার নিচে দরজা দিয়ে মনে করেন যে বাইরে পড়ছে।
হ্যাঁ
হে না আমার কয় ওই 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 আমার বাচ্চা হে রে টান দিতে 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 হে আমার একটা পারা মারছে, একবারে সেট করে গেছিলাম আমি আর উঠবো
হ্যাঁ ও তার মানে যে আত্মীর পাড়ের চললে পারে যে ব্যাং ট্যাং দেবা পড়লে পারে মুইতা টুইতা দেয় সেট করে দেয়, প্রতিবন্ধী থেকে প্রতিবন্ধী ছিলাম না।
ও না প্রতিবন্ধী নাই, যখন পারা দিল না হে জামাই আমি একবারে একবারে ছেড়ে দিয়ে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ ও
এই যে ভাই আমি আরো মনে করছি আপনি যেমন বোতল টোকাইতেন, হ্যাঁ ও বোতল টোকাইতে টোকাইতে ছোট হয়ে গেছে।
দূরে আমি আসছিলাম এক রাষ্ট্রে, আমার হসুর আসলে আরেক রাষ্ট্রে।
উফ, আপনাকে
আমার হসুর আসলে দুবাই, আমি আসছিলাম মালয়েশিয়া।
কথা কি আমার রান্নার দেরি হইতাছে। জায়গা জায়গা।
হ্যাঁ হাসক মহিলা আব্বা
আচ্ছা তোমার ইরা জানি আমি বিয়ে যে কি করছাও সুবের করছাও
আমি কথা বলি কি, আপনি কি করছেন?
আমি যেটা কইলাম হেড়াই করছি।
হ্যাঁ ওই মহিলার খেদমত করছেন, পাড়াতে তো চলে ছড়ে গেছেন গা।
হ হ হ
আমি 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 আব্বা কইেন না, আমি জামাই হুসের কথা বার্তা তো বা আমি মানে কি করছি থাইকা বানাই কইলাম, আপনি যা করছেন করছেন।
এ আচ্ছা এই যে জামাই আর তোমার আমার কষ্ট হইতেছে বাবা, একটু নামাই দাও আমারে।
আচ্ছা
ছাতিরা ফুলাই না, ছাতি ফুলাই না, বুইরা কালে আমার টেম্পার শেষ হয়ে গেছে গা। ধরো
যান, মন্দির বলাই কথা বার্তা কয় মাই বিয়া কয় না।
ও হাই রে গরম পড়ছে আজকে।
হ্যাঁ না হ্যাঁ দোস্ত ভালো আছেন?
দোস্ত নাকি কি অবস্থা তাহলে? কি ওখানে দিলে
এই হসে বাড়ি গেছিলাম।
এ পেস কেরা কেরা
এটা কি একটা ছাতি নিয়ে আইছে না? হ্যাঁ এটা ছাতি নিয়ে এসেছেন আপনি, পচা ছাতি নিয়ে এসেছেন আপনি।
আব্বা মানে
এর ছাতির নাম জানো? এর ছাতির দাম $30।
হ্যাঁ হ্যাঁ আপনি হসুর থেকে খালি কিছু করেন না, পোলা হান যদি আসার তার দম বাড়ি করতে পারবে।
এই
এই সাথে আপনার 30 টাকা করে নিতে পারবেন।
এই
বিদেশি কাম ছিলাম এটা।
বিদেশ থেকে আছে সাফে না কিছু না। এটা এটা কথা কইতেছি কেন আপনি বুঝতেছেন না?
হ্যাঁ
এটা হলো আমার হসুর।
এইটা হসুর জুতা ওই
হ্যাঁ
কি করবা জান?
তা ওই তো দিল দেখে দাদাই গো।
এই এই ফাজিল বলা হান, হ্যাঁ, তুমি কেন গরু কিনে আইছো নাকি যে গরুর পাশে একবার ঘুরায় ঘুরায় দেখবা?
হায় হায় দোস্ত,
আপনি আবার কি বা হসুর আমার
এই বাতাও রাত
ছাতি লাগে চাপাই নয় খারাও।
চোখ মুখি কানা করবো নাকি কি আর সাথে নিয়েছে না আমি তার সাথে কি পরিমাণ খারাপ হইতে না।
জামাই তোমার কি কইলাম, এই ছাতির দাম $30 টেহা।
আপনি বেখানে পাগল হইন দেখে আমি তো পাগল হই না।
এ তাওই তাওই এটা আনগো তাওই তাওই এই
এই বেড়া আসলে একবার ফাউল, তোমাকে পাড়ার লোক আসলে ফাউল।
আরে আব্বা মানে কথা কইবার দুইটা কথা কবার দিন নাকি এত কথা।
এটা আইন যাও, এটা কথা কই তাওই আঙ্গো মাউরা আপনি কিবা করে পালেন এই শরীর নিয়ে?
হ্যাঁ বুঝেন না, আপনার মা হইলে আদর দিয়া পারলি, আদর দিয়ে।
তাই নাকি তাওই?
ও
হাই রে তাওই, আপনি তো খুব গেছেন এই শরীরটা দিয়ে দেড় সড়ক শুরু দি তাওই।
এই যে অভদ্র কাম করলো, দেখছেন কি?
ও আয় হা হা হা
এই দোস্ত আপনি আমার হসুর আবার ধরে উষা করে নিলেন, হঠাৎ যদি পেশাব করে সমস্যা হবে না।
আমি কি বলা দাদা?
তাওই কোলালি করে আইন। হাই রে তাওই, আপনি কোলালি করে না আমার খুব মজা লাগে তাওই। আহ
ওরে বাবা,
হ্যাঁ আব্বা কি হয়েছে?
ও বাবা, ও বাবা, ও
আব্বা হ্যাঁ কি ইচ্ছা করলো নাকি? এই আপনি কিভাবে করে কোলাকুলি করছেন নাকি?
দোস্ত গেলাম গো দোস্ত।
হ্যাঁ হ্যাঁ আব্বা কি হয়েছে?
ও ও কি কিছু নাই ভাই, বুঝো না? ইন্না যদি এই বয়সে নাই বুঝো, শিখে না নাকি বুঝো না?
আপনি কি কইলেন ভাই কইলেন? আপনি তা আপনি কি বাজানি করে কইলেন আপনি জামাই হুজুরের কথা তো কইলেন না।
জামাই কইছি এই যে আমি করে এটারে খেদাইলাম, নইলে তো গেত না, আমার নামে খালি কলাকলি করতো, বুঝো নাই?
ও মানে কলাকলি বেশি করতো আব্বা, তাহলে নন যাই গা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ জামাই, জামাই আপনি একবারের লোক অতিরিক্ত অতিরিক্ত খারাপ।
আসলে কোলাকলি করে আপনার সাইনিরা ডিহারে দূরে করে দিতে। হ্যাঁ হ্যাঁ নন আব্বা।
বোমা, বোমা
জি আব্বা।
ঘরে গেছা?
হ আব্বা।
আমার তো খিদা লাগছে, কটা খাবার দিবা কি?
খিদা লাগছে আব্বা?
হ হ হ,
আপনার 5টা মিনিট অপেক্ষা করেন, আমার আব্বারে আনবার গেছে, দুই বিয়াই মিলে এক লগে খাইবেন।
আব্বার আনবার গেছে, কেরা গেছে?
আপনার পোলাই গেছে।
ও তাই তো পোলা আলো হোস করতেছে, কয় যে আপনার পোলা আলো দেখি না, এই সারা দিন ধরে কনে রয়েছে, বড় লোক হয়ে গেছে গা, জমিদার হয়ে গেছে গা, ইন্না কইতাছে পোলা হানে।
আপনার পোলাও বিদেশ থেকে গেছে, আমার আব্বা বিদেশ থেকে আইছে, তাই নিবার গেছে।
ও
আব্বা তুমি কি বাছো?
ভালো আছি। এটা কেরা?
এটা আমার শ্বশুর।
হায় হায়, এটা কি? এটা বাকে এটা চুল বড় বড় মানে ঢুলি।
কেদা কেরা রে?
হুম আব্বা কেরাটা তুমি চিনো না?
হ্যাঁ না
তোমার বিয়াইরে তুমি চিনো না?
বিয়াই বোমা
হ্যাঁ।
সাথে রান্না বিয়াই ভালো আছেন?
বিয়াই বিয়াই
হায় রে হায় রে, কসে কিভাবে কোলাগুলি করতেছে আজকে আমার হসুরের জান সাহায্য দিব আমার আব্বা যেভাবে কোলাগুলি করতেছে দেখা কি যে হয় আল্লাহ ভরসা গো।
বিয়া
একবারে এর বিনাশ করে লাইছি গো, কাম হাইরা লাইছি একবারে, একবার শেষ গো।
বিয়াই।
বিয়া একবার যাতে যাতে আমার একবারে পেশাব করে ফেলবে।
আব্বা আপনি কি বালবার থেকে হাত মুখ দিয়ে আনবে।
হ্যাঁ
এবার
আচ্ছা
আব্বা এটা আপনি একটা করলেন?
বাবা। বাবা এই যে তোমার বরাদ্দ আছে, আমার হসুরে দেখতেছে যে পিস্তু বানরের নাগাল দুল্লা মুল্লা।
আমি বুঝি নাই।
হ্যাঁ তুমি কোলাগলি করে না একবার না মুতাই আছে তাতে লুঙ্গি মুঙ্গি নষ্ট করে আইগে গিয়ে দিলে নাকি কো করে।
আমার দোষ, কালাকালি করবা না, তোর শ্বশুর মুইতা দিব জানে কেন?
তোমার তো চোখ লাগে থেকে যদি জানতাম না আমার হসুর দেয়ার হুইলে তাহলে তো আমি এই এলাকায় বিয়ে করতাম না।
হ্যাঁ একবারে এ বাড়িতে তো যাতা দিয়ে আধা কেজি বাইরে গেছে, আর আধা কেজি বেরিয়েছে।
বিয়াই বিয়াই এ ঠিক আছে তো আপনি বিয়াই?
একবারে একটু লুঙ্গিটা দেখি।
হ্যাঁ কি করবেন বিয়াই? আরে বিয়াই না পাল্টাইনি।
আরে নিজের মধ্যে নিজে কত গন্ধ গো ধরেন।
এই যে
কি
আঙ্গু মা আর আঙ্গু বাবা বুঝছা, তোমার তো বিয়ে করেছিল আমার
হ্যাঁ।
ইয়াই।
হসুরের আমি দেখছিলাম না, আমার হসুরও আমার দেখছিল না। আজকে যে আমার এটা হইলো আমার হসুর, আপনারা দেখে রেখেন, আর আমি হলাম হ্যাঁ মেয়ের জামাই, বুঝছেন কি আব্বা? আমি হসুরে চিনি না, হসুরে আমার চিনি নাই কে। এখন দুজনে পরিচিত হয়ে গেলাম গাছ আব্বার আর মানে গেছিলাম। এই যে এইটা রুচা বাবা, এই যে হইলো আমার পিসু হসুর। আব্বা কি করলাম আপনারা?